আগে শাশুড়ির সঙ্গে ঝগড়া হলে বৌমারা যা করতো।
কাল আবার শাশুড়ি মার সঙ্গে এত ঝগড়া হলো। ঝগড়া হয়েছে তো কি করবো, রান্নাটা চাপিয়েই দিই। আর আমি বাড়ির বউ, আমি ছাড়া আর কেই বা রান্না করবে, আমাকেই তো করতে হবে। বাড়ির বউ এরম রাগ করে বসে থাকলে হয়? মানুষ গুরুজন হয়, দুটো কথা নয় শুনিয়েছে, কি আর করব, রান্না তো আমাকে করতে হবে। আমি না রান্না করলে আবার বাড়ির শুদ্ধ লোক অভুক্ত থাকবে। যাই বাবা, রান্নাটা চাপিয়ে দিই। যাই হোক, রান্নাটা আমার হয়ে গেছে। এবার বাড়ির সবাইকে ডেকে খেতে দিয়ে দিই, নাহলে আবার সবাই না খেয়ে দিয়ে পড়ে থাকবে।
2024 সালে বৌমারা শাশুড়ির সঙ্গে ঝগড়া করার পর যা করে।
বাবু একখান বউ করে এনেছে বটে, কিছুই পারে না, না রান্না পারে না কিছু পারে, কিছুতে নুন কিছুতে ঝাল বেশি সবসময় দিয়ে ফেলে, কিচ্ছু পারে না, একটা ঘরের কোনো কাজই পারে না। কি করতে যে মেয়ে ছেলেকে বিয়ে করে এনেছে ভগবানই জানে। শাশুড়ি মা, এসব কি বলছেন আপনি? হো, আমার মতন বউ পেয়েছে বলে মানে বেঁচে গেছেন, আপনার ছেলে তো নাহলে বিয়েই হতো না। কিছুই তো পারো না,
মুখে খালি চোপা লেগেই আছে তোমার, সারাক্ষণ ঝগড়া আর ঝগড়া, দিনরাত ঝগড়া করতেই থাকো।
ও আমি রান্না পাই না, আমার বাবা আমাকে কিছুই
হ্যাঁ, আমি তো রান্না পারি না, আমার মাম্মা তো তোমাকে কিছুই শেখায়নি, আর আপনি সব জানেন। আপনি জানবেন না, আপনি তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তাই জন্য আপনি সব কিছু পারেন, আপনার দ্বারাই সবই সম্ভব। বাজে মেয়ে একটা, সব সময় খালি ঝগড়া লেগেই আছে, ঝগড়া ঝগড়া, 24 ঘন্টা ঝগড়া করতে পারলে খুব ভালো পারে। হ্যাঁ, আমি তো শুধু ঝগড়া করি আর আপনি শুধু সাধু পুরুষ। বাজে মেয়ে ছেলে কথা করে।
কিছুক্ষণ পর।
কি ব্যাপার, মহারানীর মতন যে বসে বসে ফোন টিপতাছো, তো রান্নাটা করবে কি? তোমার বাবা মা কি তোমাকে কিছুই শেখায়নি গো যে বাড়িতে রান্না বান্না করতে হয়? কিছুই জানো না বুঝি? হ্যাঁ তো কি করবো, আপনিই তো বললেন আপনি নাকি আমার থেকে ভালো রান্না করতে পারেন, আমি নাকি রান্না করতেই পারি না। তো আমি যেটা পারি সেটাই করছি, আর আমার বাবা মা এটাই শিখিয়েছে ফোন ঘাঁটতে। আজ থেকে আমি এটাই করবো, এখন থেকে আপনি রান্না করবেন আর আমি ফোন ঘাঁটবো আর খাবো, ঠিক আছে শাশুড়ি মা?